আজকে চলে আসলাম আমরা অন্ডার লাইনে গাইস বাবা টিকিট কাটছে ওইটু পরে আমরা আমরা অন্ডার লাইনে যাব অন্ডার লাইনে ভিটোয়া যাব गाइस আজকে আমাকে কেমন লাগছে আবরু আমরা অন্ডালাইনের গিয়ে দুঃখেছি দেখি আজকে কোন রাতে উঠা যায় নতুন নতুন রাত আসছে দেখি কোন রাতে গাইস আজকে আমরা একটা নতুন রাতে উঠ অন দ্য লাইনে সব কিছু পাইস বাড়ায় দিছে এই রাইডটা অনেক মজা ছিল কারণ একটু সমস্যা একটু পরে পরে একটু থেমে যায় গাইজ ভাবছিলাম ডাকাস মানুষ নাই I don't know. I don't know. I'm sure I've you in my dreams. I'm feeling like in the first time we ever meet. You made the time slow, slow, just like slow rivers flow. So I see the fire. is

গায়ে সকাল সকাল হয়ে গিয়েছে এখন আমরা গাইস আমার বন্যা হলো যাচ্ছে আর আমরা বাইক দিয়ে যাচ্ছি বলকটা পুরাটা দেখতে থাকুন গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে গাইস আমরা চলে আসছি অন্ডার লাইনে একটু সামনে ঝেলে একটা একটা দেখবেন একটা একটা ব্রিজ ওটার ওটার ই আর ওয়াই পিছনে ওটা আপনারা এখানে সুইমিং করতে যাবেন আর এখানে অনেক বাইস কম আছে আপনারা আসতে পারেন सनी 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 आजो न पीजेला फोटो मेरी शेर कितनी किस्मत होगी तेरी तू नहीं अपना न माने ओहो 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 ओहो

i don't to पे पानी <laughs> मेरी बाहों में चूहे तुझको चलूं फिर चलो सी ऑट पे हो जाएंगे हम पे मल है पानी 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 राजाओ रबी जन दो तो म्यूजिक गलती से भी रुकना चाहिए जो फील वो जागे तो इसको डांस नहीं करना हो जागे

গায়ে সুইমিনে আসার পর অনেক বৃষ্টি হচ্ছে সবাই ভালো রাখলে শেয়ার করবেন লাইক করবেন সবাই সবাই সাবস্ক্রাইব করবেন আপনাদের সাথে পরের বলকে দেখা হবে